সয়াবিন কিভাবে ঝরঝরে করে ভাজা করতে হয় তা দেখাবো। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সয়াবিন ভাজাটা দেখাবো, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই সুন্দর রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য সয়াবিন ধুয়ে নিয়েছি, জল দিয়ে ফ্লেমে বসিয়েছি। এগুলি এই যে ফ্লেমে বসালাম, এই ফ্লেমে এখন ফেনা উঠবে। পাঁচ মিনিট এভাবে ফুটিয়ে নেব, তারপর জলটা ঝরিয়ে নেব। গরম জলটা ঝরিয়ে নিয়েছি তিনবার ভালো করে ধুয়ে। এভাবে জল ঝরিয়ে ঝরিয়ে আরেকটা বাটিতে নিচ্ছি। এভাবে আমি সবগুলি জল ঝরিয়ে এভাবে এই বাটিতে নিয়ে নিলাম। এভাবে ধুয়ে নিতে হয় সয়াবিন, তাহলে ভালো হয়। সয়াবিনেরও অপকারিতা আছে, এর জন্য এভাবে ধুয়ে নিলে ভালো। এই যে এগুলি এখন কড়াইটা কিন্তু আমি ভালো করে গরম করেছি, তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমি ভালো করে গরম করব। এখন কড়াই গরম হয়ে গেছে। এই টিপসটা হলো কড়াইটা কিন্তু ভালো করে গরম করতে হবে। তেল দিয়ে তেলটাও ভালো করে মাখিয়ে এখন এই যে ধুয়ে রাখা ঝরঝরে সয়াবিনগুলি দিয়ে দিলাম কড়াইতে। নুন দিচ্ছি, ঝাল রান্না করব, আর মিষ্টি রান্না করলে নুন না দিয়েই ভাজা করে নিতে হবে। ঝাল রান্না করব, এর জন্য নুন দিয়ে সয়াবিনগুলি ভাজা করছি। আর এখানে তেল দিয়ে ভাজা করেছি। মিষ্টি যদি কোনো কিছু করা হয় সয়াবিন দিয়ে, তাহলে ঘি দিয়ে ভাজা করলে হবে বা সাদা তেল দিয়ে ভাজা করলে হবে। আর এটা আমি ঝাল রান্না করব, এর জন্য সর্ষের তেল দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে ভাজা করব। এভাবে সামনে দাঁড়িয়ে থেকে এভাবে সয়াবিনগুলি আমি ভাজা করে নিচ্ছি। দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে আছে। এটা টিপসই হলো কড়াইটা ভালো করে গরম করা। এই যে এরকম হয়েছে দেখো, এগুলি দিয়ে রান্না করতে বেশ ভালো লাগবে। এগুলি কিন্তু প্যাকেটজাত এবং ব্র্যান্ড ভালো, খোলা বাজারের নয়, প্যাকেটজাত সয়াবিন এভাবে ভাজা করে নিলাম। প্রচুর প্রোটিন আছে, মাংসের থেকেও বেশি প্রোটিন এই সয়াবিনে থাকে। এভাবে লাইক করে নাও, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে
আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে ঝরঝরে করে সয়াবিন ভাজা করে নিতে পারবেন। এভাবে করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।